অনুষ্ঠানে আমাদের মাঝে আসলে অতিথি হওয়ার কথা ছিল, প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল আমাদের ইউএনও মহোদয়, কিন্তু তিনি আসতে পারেননি। ইতিমধ্যে যারা উপস্থিত আছেন, আমাদের সীতাকুণ্ড উপজেলা সহকারী ভূমি কমিশনার জনাব মোহাম্মদ আলাউদ্দিন আছেন, আমাদের উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ হাবিবুল্লাহ, সীতাকুণ্ড প্রেস ক্লাবের সাবেক সভাপতি এম সেকান্দর হোসেন, সাধারণ সম্পাদক লিটন চৌধুরী সহ উপস্থিত আরও অনেকে। আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, যারা সেবাগ্রহীতাবৃন্দ আছেন তাদেরকেও। আসলে যা বলার ইতিমধ্যে আমাদের নির্বাহী ম্যাজিস্ট্রেট, সহকারী কমিশনার ভূমি ইতিমধ্যে বলেছেন যে এখন সময়ের সাথে সেবার ধরন অনেক পরিবর্তন হয়েছে। সরকার অনেক রকম ভাবে ভূমি সেবাকে হাতের নাগালে পৌঁছে দেওয়ার জন্য, দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য ব্যবস্থা নিয়েছে। আপনাদের প্রতিটি আবেদন এখন অনলাইন হয়, তারপর সেগুলো কার্যক্রম শুরু হয়, সব ডকুমেন্টারি চলে। তো কত আগে কত ভালোভাবে সেবা দেওয়া হবে, এখন সেই টার্গেটগুলোকে নিয়ে সরকার কাজ করছে। যদিও রাতারাতি সব বদলে ফেলা সম্ভব নয়। তথ্য প্রযুক্তির ক্ষেত্রেও অনেক সময় দেখা গেল যে সার্ভার প্রবলেম করছে, এটা আবেদন গ্রহণ করতে অনেক সময় দুই একদিনও লেগে যায় ইন্টারনেটের এই যুগে এসেও। আমরা এখনও যতটুকু প্রয়োজন হয়তো ততটুকু দ্রুত আমরা সেবা পাচ্ছি না, তবে আমরা বিশ্বাস করি সবার যে চেষ্টা আছে, সরকারের পক্ষ থেকে যে চেষ্টা আছে এবং আমাদের এখানে দায়িত্বশীল যারা আছে তারা সরকারের প্রতিনিধি, সেভাবেই যত দ্রুত সম্ভব সবাইকে একটু সেবা দেবে, এটা আমাদের প্রত্যাশা। আমরা মাঝে মধ্যে বলে থাকি, আসলে এখানে যারা ভূমির সাথে সংশ্লিষ্ট যারা কর্মকর্তা আছে তাদের উদ্দেশ্যে দু চারটি কথা বলতে চাই। আপনারা অনেকেই আছেন দায়িত্বশীল কর্মকর্তা, আপনাদের কাছেই কিন্তু একজন নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছে বা ওনার দপ্তরে পৌঁছানো সকল গ্রাহকদের পক্ষে সহজে সম্ভব হয় না। তো বেশিরভাগ লোকজনই আসে কোনো না কোনো দপ্তরে এখানে প্রবেশ করে যে আমার এই সমস্যা সেটি বলার জন্য। এখন আপনারা যদি কাউকে হয়রানি করেন অথবা বারবার ঘোরান, তিনি আসতে আসতে তিনি বাইরে গেলেই কিন্তু তখন এই দপ্তরটা সম্পর্কে নেগেটিভ কথাবার্তা বলে, তিনি বলতে বাধ্য হন। একটি মানুষ যখন দুবার চারবার পাঁচবার গিয়ে কোনো সুরাহা পান না, তখন কিন্তু যে কথাগুলো বলেন সেগুলো দায় দায়িত্ব অ্যাসিস্ট্যান্ট মহোদয় থেকে শুরু করে ইউএনও মহোদয় থেকে শুরু করে জেলা প্রশাসক পর্যন্ত সবাই কিন্তু কথাগুলো শুনতে হয়। সুতরাং আমার কথা হচ্ছে, কারো কাগজ যদি ত্রুটি থাকে, না করার মতো হয়, আপনারা তাকে পরিষ্কার জানিয়ে দিন যে এটা এই দপ্তরে হওয়া সম্ভব নয়, আপনারা সেই এডিসি রেভিনিউতে যান অথবা জেলা প্রশাসকে যান কিংবা আদালতে যেতে হবে, সেটা দেখিয়ে দিন। আর যদি হবার হয়, যে কাজটি হবে তাকে যত দ্রুততম সময়ে তাকে সেবা দেবেন, মানুষ তত সন্তুষ্ট হবে আপনাদের প্রতি। দ্রুততম সেবাটাই মানুষ চায়, মানুষ বারবার এসে কোনো কিছুতে হয়রানির শিকার হতে চায় না, এটি কিন্তু সাধারণ মানুষের কথা। যখন আপনাদের দ্বারা বারবার হয়রানি হয় তখন মানুষ বিভিন্ন দপ্তরে গিয়ে বোঝায়, আমাদের কাছে গিয়ে বোঝায়, সাংবাদিক ভাইদের দ্বারে দ্বারে গিয়ে বোঝায়, তখন একটি খারাপ পরিস্থিতি সৃষ্টি হয়। সুতরাং আপনাদের দু একজন কর্মকর্তার যদি অবহেলা দায় দায়িত্ব এসিল্যান্ড মহোদয় নিতে হয়, যদি সেটা জেলা প্রশাসক মহোদয়কে, ইউএনও মহোদয়ের কাছে যে শুনতে হয়, সেটি সুন্দর দেখায় না। এই জন্য যারা আছেন তারা যদি যে কাজটি হবে সেটি হবে বলেই জানিয়ে দেবেন, আর যেটা হবে না সেটা হবে না, তাকে আশা দিয়ে রেখেও লাভ নেই, ঘোরানোর প্রয়োজন নেই। তাহলে দেখবেন আপনাদের সুনাম অনেক বৃদ্ধি পাবে। আপনারা অনেক কাজ করেন, কিন্তু দুই চারটি ভুল, দু চারটি এরকম হয়রানির ঘটনা সেটি বড় হয়ে উদাহরণ হয়। আমরা বাঙালি মস্তিষ্কগতভাবে আমরা নেতিবাচক ধারণায়, নেতিবাচক প্রচারণায় বিশ্বাস করি। হাজারটি ভালো কাজ করবে সেটি আসবে না সামনে, দুটি খারাপ কাজ যদি উদাহরণ হয়ে যায় সেটি কিন্তু এত বেশি প্রচার হয় যে সমস্ত ভালো কাজকেই সেটি ডুবিয়ে দেয়। সুতরাং এই জন্য এই বিষয়গুলো একটু মাথায় রেখে আপনারা সেবাটা দেবেন, তাহলে নিশ্চয়ই আপনারা প্রশংসিত হবেন এবং দপ্তরগুলোর প্রতি মানুষের আস্থা অনেক বাড়বে। তো আমি আর কথা না বাড়াই, আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।